বলে বিয়ে সময় তোর বাবা যেন আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে চাপলা ফেরি ঘাটে পাশে বসে প্রেম করতো যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পর আমাকে বলছে আমি বিয়ে করব না আমি বলি আমি কিন্তু মরবো আমি সিঁদুর দেব। জোর করে সেই বাইক নিল এক সপ্তাহ চালাতে পারেনি রাস্তায় পরে গোটা ঠোঁট উল্টে গেল সার কি চায় কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি যদি কিছুদিন ভালো থাকলো আবার কোথায় ফুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি লোকটা তো বেডে শুয়ে আছে তো তার বার এখনো কবে নে গো দেখি তোমার শুনতে পাচ্ছ কানা আমার মুখ দেখবে এই কোথা কোথায় তুই এই তো দাঁড়িয়ে আছিস একটু হয় না বলো চোখ নিয়ে পাউ দেখি কে পারব চোখ নিয়ে পা ছুটি দেবে তুমি কার কাছে শুনেছো পাশের বেড়ে আলোচনা হচ্ছে তো চোখ খুলবে পরে আগে ভালো করে ঠিক হয়ে বসো কেন কোন সমস্যা হচ্ছে না হলে বলতেছি তিন মাসে এই জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারে

না ভালো করে বল ডেং রাত চোখ দিইনি যেন দিকে উল্টো পাল্টো ভাবে তাহলে তাকাবো আমি ভালো মানুষেরই চোখ দিচ্ছি ভালো বসো না কেন কোনো সমস্যা হচ্ছে আর সমস্যা না হলে বলতেছি আর তিন মাসে এক জায়গায় বসে আছি অসুবিধা হলেও হতে পারে চোখ ভালো হয়ে গেলে বাড়ি গিয়ে আমার কথা দিতে হবে কি কথা তুমি আর কোনোদিন বাইক চালাবে না বাইক চালাবো না না তাহলে আরন ভাইভটা কি হবে আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে খুলে নিয়ে ফার্ক করে নেবে

হ্যাঁ কোথায় রে তুই এই তো তোর ভাগে পাকে দাঁড়িয়ে আছি কানা বলে ভাঁদ ধরে ঘুরতি না এই যে বাবা গো ঠিক হয়ে বসো না কেন কোন সমস্যা আছে তোর সমস্যা না হলে বলতেছি তিন মাসে এক জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারবে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশানে দাদা করুন এ আমাদের বলতে এই যে আমাকে তো ডাকছে কেন তো ডাকে ডাক্তারের ঘরে আমাকে ডাকছি কেন আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি হ্যাঁ ছুটি হওয়ার দরকার নেই সারা জীবন পড়ে থাকবো একদম যায়নি কেন কি হয়েছে এই কেন তুই জানি না কি মমিটা দেবনাথের কি করে দেয় শুনিনি কি সেই ডাক্তার দেখো বিশ্বাস আছে না একদম যে তোমার ছুটি হওয়ার দরকার দিও থাক তা তোমার সঙ্গে তো আমি এতদিন সংসার করছি আমার খারাপ কিছু তুমি দেখেছো এই তোর আমি খারাপ বলিছি তবে তুই ডাক্তারদের চিনিস কালকে তুই যখন কোথায় ওষুধ আনতে গিয়েছিলিস হ্যাঁ পেটে কি গন্ডগোল হয়ে দেখলে পাশের বাড়ি জানিস না তুই তো জানি না গন্ডগোল থেমে গেলে ওই মেয়েটা আমি জিজ্ঞাসা করছি ওই গন্ডগোল হচ্ছিল কি হয়েছে বলে দাদা আর বলুন একটা ডাক্তার এসে আমার স্বামীর জ্বর হয়েছে টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে গর্বই বল বল ডাক্তারদের বিশ্বাস আছে তুমি ঠিক বলেছো সকাল বেলা ওরকম আমি বাইরে গেছিলাম গন্ডগোল হচ্ছে কি গন্ডগোল একটা মেয়ে দেখি না ভ্যানের উপর শোয়ানা আছে কি হয়েছে জানি না চারটে ইয়াং ছেলে বুকের উপর চেপে বসে আছে সে কি রে মেয়েটা এত খেঁচা খিস্তেছে চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে এখন চারদিকে খেঁচা খিচি চলতে তো কেন বল দিয়ে রে বলছ কেন বললে বুঝতে পারিনি আমার রোগী যেরকম খিস্তেছে তার থেকে বেশি ডাক্তার খিস্তেছে ওই জন্য বলি শোন এদিক সেদিক করিনি যেতে হবে তো ছুটি হওয়ার দরকার টিয়া থাক

এই দাদাড়ি চলাইবি রে ও দাদাটা বিছাই নি রে দিন ক' কার পড়ে রে রোগ ছাড়বে না সরিয়ে দেবে বড় দাদা নে আজ তো ажmatcher এই হসপিটালে চাকরি করছি এই যে 4 নম্বর বেডে যে پیشنট আছে নাম ভজৌড়ি জামদলা বাড়ি আজই চোখ খোলা দে তা চোখটা খুলবো তাড়াতাড়ি এখনো আস না কই ভজৌড়ি কেমন আছো কে রে কোজি শালি আয় আয় আরে বি কোজি শালি নয়

এবার তোমার ডব দেবো চোখে ডব দেবে হ্যাঁ দেখি এটা কি গো গাড়ির মোবিল লাগি গো মোবিল নাই ডব ডব ও আচ্ছা এবার আস্তে আস্তে খোলো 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 খোলার জন্য আরে চাবা খুলছ কেন কি খুলবো চোখটা খোলো ও সেটা বুঝে হবে তো তিন মাস চোখ খুলিনি কোনটা খুলবো বুঝে উঠতে পারিনি এবার আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো কি দেখছো কি এখন কি সমস্যা হচ্ছে না আমার বউ দেখতে পাচ্ছি না চোখ না খুলতে বলতে বউ বউ করছে তো বউ টেনশন করছে কেন উনি ডাক্তারের কাছে গিয়েছে চলে আসবে ওই জায়গায় সন্দেহ ডাক্তারের কাছে গেছে বলে তো কি মা তুমি বললে তোমার বিয়ে হয়নি তুমি বিধবা কেন আমি বিধবা মা কেন এটা হলো এরকম বিধবা ডেসে

আমি নাই আবার চার নম্বর বেডে বলবো তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাতপুরু চামড়া দুপুরু আছে আমি আবার বলব সেটা প্রত্যেকদিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে আর মারপিট ওরকম চলছে ধূপধাপ আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু সেটা দেখতে পাচ্ছি না আজকে চোখ ভালো হয়ে গেছে হাসপাতাল তো গন্ডগোল হচ্ছে কেন সবগুলো দেখে তবে বাড়ি যাও রে ও বাবা

কেন এত আরে আপনার স্বামীর অপারেশনের টাকাটা দিয়ে দিন ডাক্তারবাবু আমরা গরিব মানুষ অতগুলো টাকা চালা থেকে পাও বলুন তো দেখি আরে অপারেশনের পরে গরিব বললাম না এক লাখ টাকা দিতে হবে তোমার হেকাতো মতো আমি সফাতে টাকা দিতে পারবো খেয়ে যে 500 টাকা হ্যাঁ আরে 500 টাকাও লাগবে না আমি কি বলেছিছো না আপনি আমার দিকে টাকা দিন আর আমি আপনার দিকে টাকা দিয়ে দিচ্ছি তাও তো সকাল থেকে তোমাদের কটকট করছে আজই তো আরে ওভাবে তাকালে হবে না তবে একটু ভালোবেসে দেখাটা হবে নাগো বাবা আ তো লোক খুব ঠটা জানতে পারলে তোমার বারোটা বাজিয়ে দেবে আর আমার 12 দোকানে 24টা বাজিয়ে দেবে আরে আমি হলাম এই হাসপাতালে ডাক্তার আর ডাক্তার এমডি সব জায়গা হাদিতে পারে আচ্ছা ছড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় তোমার ঘরে ঢুকতে ঢুকতে গেলে হবে নালে ঢোকা যাবে না হলো ডাক্তারবাবু আমি ভরে বেলা করে ডেলি প্যাসেঞ্জারি কাজে যাই এমনি ট্রেনে আমার চারজনের জায়গা তো আমি কত চাপ চাপলাম আমি পারবনি এই কি বলিস না আরে আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেবো তোমার গায়গা থাকলে সব ফ্রি হয়ে যাবে हां তা তুমি তো আগে বলোনি আদার লোকে চিনি লুঙ্গি কিনেছি গামছা কিনেছি কলকেটা বিরাস কিনেছি ভিডিও কিনেছি 6 7 6 টাকা বাকি জোটা দিয়ে দেবে আরে বাবা ওগুলে হয় না তবে এই হসপিটালে ওষুধ ইনজেকশন যা লাগবে ওগুলে সব ফ্রি করে দেব স্যার না কিছু না গা গাদে থেকে আমার স্বামীর অপারেশন টাকাটা শোধ করে দি এই তাহলে দূরে কেন আমার কাছে এসো কে

উতো এই আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি ওโน গায়ে গায়ে হচ্ছে ডাক্তার বাবুর আরে আপনি এখানে আরে তো এই সময় বেড়ে থাকার কথা বেড়ে থাকার কথা ছিল তো বেড়েছিলাম তো

কেন তুমি দেখতে পাচ্ছ না তা আমি যে আগে দেখলাম তুমি ডাক্তারের বউ তাহলে চোখ ছেড়ে দে না কত করে বললাম সে তো আমার ছুটি হওয়ার দরকার নেই ডাক্তারের কাছে যাস নি শুনবে না কথা সত্যি ডাক্তার কয়েক সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দেছো সেটা চোখ খুলে দিতে পিছন পিছন আসতে সময় দেয় না সত্যি তোমার তো বিরাট কাজ তো কি কায়দা গো

যারা সোনা গাছই থাকে তাই তো এটা কথা দাম আছে না এখানে তো মানুষের রোগ সারতে আসে এটা তো হেল্প পয়েন্ট

মানটা আমার গ্রামের ছেলেরা না অনেকদিন আগে করে রেখেছে মা ভিতে বাবা বিতে বেকার এসতে সন্তান মালপুরো মা বাবার বেকার সন্তান এই যে আমি তোমার সঙ্গে এতদিন সংসার করছি এতদিন তুমি আমাকে বলো এর আগে চিনতে পারিনি

তবে হ্যাঁ কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ তবে তোমাদের যদি দেখে আমাদের তো খারাপ মাল আছে টাকা দিলে সব কাজ করে দেবে আচ্ছা তাহলে ঠিক আছে অসুবিধা নেই আমার বউতে এক লাখ বাঁচিয়ে দিচ্ছে গায়ে গা

কাল তুমি আমার 2 500 টাকা নোট তো 2 500 দিলে আমি তো দেখতে সব আপনারা কেন গো মে বোছনা মাজরা করলে হামলায় কাজ হবে না আরে আমি হেভি ডাক্তার আছি আরে শরীর ব্যথা করে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব ও ডাক্তার বাবু हां रोगी যখন ব্যথা হবে তুমি না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে हां जब डॉक्टरर ব্যথা করবে

নামাতে পারো নি তো আমি নামাবো দাঁড়াও বুড়িটা জলদা জলদা করে কাগজ করছে বুড়ির জলটা দিয়ে আসি তারপর কে ওঠে আর কে নামে দেখছি এই যে একদম ওদিকে চাপড়ে বলে দিচ্ছি কেন হসপিটাল হাজার হাজার রোগী পড়ে আছে কার কোন রোগ তুমি জেনে রাখছো যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায় বুড়ির জল দিলে আমার ছোঁয়াটা রোগ হবে হ্যাঁ গো বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না তবে তোমাদের যে রোগ হয়ে আছে হাসপাতালের কোনো ফার্মেসিতে সে ঔষধ মিলবে না কি বলছো তুমি হ্যাঁ তোমাদের ঝেটা ছাড়া তো কাজ হবে না একদম পুরো কলকাতা ঝেটা আনতে হবে গ্রাম থেকে আনতে হবে তোমার আসছি বুড়ি জলটা দিয়ে আসি আরে ওদিকে যেও না একটা ইনজেকশন বাকি আছে তোমার দেখো তো ইনি না দেশ বুঝবে নি ইনজেকশন রেডি করে ঘুরতেছে দেবে দেবে অসুবিধা নেই দেবে ইনজেকশনের মেডিসিনটা শুধু পাল্টাতে হবে দাঁড়াও ধৈর্য ধরো উড়ির জলটা দিয়ে আসি তারপর ইনজেকশনের ব্যবস্থা ও উড়ি মা ওরে বা সে বুড়ি আর না খবর খারাপ মনে হয় ও বুড়ি মা জল খাবে না আরে সবে তো আমার চোখটা ভালো হলো তোমাকে অনেক আগে দিয়ে দিতাম ও বুড়ি মা বুড়ি মা জল জল করে এতক্ষণ চিৎকার করছিলে কি হলো ও বুড়ি মার জল

এখন আমার কি হয়েছে ডাক্তারবাবু সবাই বলে আপনি ভগবান তো ভগবান এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে আপনি তো কোনো মায়ের সন্তান আপনি পারলেন কি করে অমিতা দেবনাথ ডাক্তার ছিল তাই তার প্রত্যেকটা খবর প্রত্যেকটা পাতা এসেছিল কিন্তু এই হাসপাতালে প্রত্যেক দিন কত গরিব মানুষের রক্ত চুষে কা হয় তাদের কোনো খবর কোনো পাতায় আসে না কারণ তারা তো গরিব

ছো বারু সবাই তোমাদের চলে গেল কেন বলো তো তুমি তো এই সংসারের বৌমা হয়েছে মেয়ে হতে আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যায় বৌমা যদি মেয়ে হয়ে যায় তাহলে এমন দুর্ঘটনা ঘটতে বলো বলো না তুমি যে ভুল করোছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করো না দিন না কোনোদিন না কোনো তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ বলতে পারো আমি সব কাজ জন্য করেছি তোমার জীবনকে বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে চোখ করে জীবন দিয়েছে আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় দিয়ে জীবন তো লাশ হয়ে বেঁচে রইলাম বলোটা যে আমি কোথায় যাবো চাই না তোমাকে তোমাকে চিনাবে চাই মধ্যে চলে যায় জীবন নিয়ে বেঁচে থাকা বড় কঠিন মোরা বড় দায় তবুও শুধু একটাই কথা বলুন ভালোবাসা মানে চলে যাওয়া নয় ভালোবাসা মানে আঙলে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে জনে ভালোবাসা মানে পাওনা